রাতারাতি ত্বকের জেল্লা ফিরিয়ে আনতে এই ফেস প্যাকের কোনো তুলনাই হয় না। যদি স্কিনটা ডাল বা ড্যামেজ হয়ে থাকে বা স্কিনের কোনো জেল্লা নেই, তাহলে একবার ঘরোয়া উপাদান দিয়ে তৈরি এই ফেস প্যাকটি ব্যবহার করে দেখো, খুব ভালো রেজাল্ট পাবে।
দেখ
রাতারাতি ত্বকের জেল্লা তো ফিরে আসবে, এছাড়া ত্বকে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস থাকলে সেগুলোও কম হয়ে যাবে। যেহেতু ঘরোয়া উপাদান দিয়ে তৈরি, তাই এর কোনো সাইড ইফেক্টসও নেই।
তো
কীভাবে তৈরি করলাম এই ফেস প্যাকটা চলো তোমাদের সাথে শেয়ার করে নিই। তো হে এভরিওয়ান, আমি তৃপ্তি ফ্রম মুম্বাই চলে এসেছি আজ আবার একটা নতুন ফেস প্যাক ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে স্কিনকে গ্লো করার জন্য একটা দারুণ ফেস প্যাক। তো চলো কীভাবে তৈরি করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমে এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর তার মধ্যে নিয়ে নিলাম দুই চামচ মতো রাইস ফ্লাওয়ার বা চালের গুঁড়ো। চালের গুঁড়োর কম বেশি উপকারিতা আমরা কিন্তু সকলেই জানি।
চাল
চালের গুঁড়োতে যে ফাইটিক অ্যাসিড থাকে তা কিন্তু আমাদের ত্বকের মৃত কোষকে দূর করে ত্বকের জেল্লা ফিরিয়ে আনতে সহায়তা করে। এছাড়া মুখে অ্যাকনে পিম্পলস থাকলে সেগুলোও কম করতে কিন্তু সহায়তা করে এই চালের গুঁড়ো। এরপর নিয়ে নিলাম সামান্য পরিমাণ মধু। মধু কিন্তু ন্যাচারাল ময়শ্চারাইজার হিসেবে কাজ করে, অর্থাৎ স্কিনকে সফট ও নারিশ করতে মধুর তুলনা হয় না। শুধু স্কিন নয়, চুলের জন্যও কিন্তু সমান তালে উপকারী মধু। তো স্কিন ও চুলের যত্নে আমরা মধু সহজেই ইউজ করতে পারি। যাদের অয়েলি স্কিন তারা মধুর সাথে সামান্য পরিমাণ লেবুর রস মিশিয়ে ইউজ করে দেখো, খুব ভালো রেজাল্ট দেয়, স্কিনটা ইনস্ট্যান্ট গ্লো করে। এবার নিয়ে নিলাম এক চামচ মতো র মিল্ক বা কাঁচা দুধ। যদি কাঁচা দুধ না থাকে তাহলে তোমরা ফোটানো দুধও নিতে পারো। দুধের সাথে আমি এখানে সামান্য পরিমাণ দুধের সর নিয়ে নিলাম। যাদের অয়েলি স্কিন তারা এই দুধের সরটাকে স্কিপ করবে, আর যাদের ড্রাই স্কিন তারা সামান্য পরিমাণ দুধের সর ইউজ করে দেখো, খুব ভালো রেজাল্ট পাবে। তবে দুধের সর কিন্তু সামান্য পরিমাণ নিতে হবে, বেশি নিলে পুরো মুখটা অয়েলি অয়েলি ভাব হয়ে যাবে। এবার এই সম্পূর্ণ প্যাকটাকে মিক্স করার জন্য অবশ্যই নিতে হবে সামান্য পরিমাণ গোলাপ জল। গোলাপ জল ছাড়া যে কোনো ফেস প্যাকই অসম্পূর্ণ। আর গোলাপ জল যেহেতু একটা ন্যাচারাল টোনার, তাই স্কিনকে খুব সুন্দরভাবে সফট ও ময়শ্চারাইজ করতে কিন্তু গোলাপ জলের তুলনা হয় না। তো দেখো এই চারটে জিনিসকে এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব সুন্দরভাবে কিন্তু প্যাকটাকে রেডি করতে হবে। এবার প্যাকটার ব্যবহার বিধি তো অবশ্যই বলবো, তার আগে বলি যেহেতু এই ফেস প্যাকে দুধের সর আছে তাই অবশ্যই এই ফেস প্যাকটা রাত্রের দিকে ইউজ করতে হবে, তাহলে খুব ভালো রেজাল্ট দেবে। না সরের তৈলাক্ত ভাবটা রৌদ্রের সংস্পর্শে এসে মুখটা কিন্তু কালো কালো দেখাতে পারে, এই জন্য অবশ্যই এটা রাত্রের দিকে ইউজ করবে। তো চলো এই ফেস প্যাকের ব্যবহার বিধিটা বলে দিই। প্রথমে যে কোনো ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখটা ওয়াশ করে নেবে, তারপর শুকনো কাপড় দিয়ে মোছার পর এই ফেস প্যাকটা ইউজ করবে and ten to twenty minutes রাখার পর ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবে, আর কিছু লাগানোর দরকার নেই। পরের দিন সকালবেলা উঠে মুখটা ফেস ওয়াশ করে নেবে, দেখবে খুব ভালো একটা ইনস্ট্যান্ট গ্লো দেয়। তো এই ছিল আমার আজকের স্কিন কেয়ার ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর এইরকম সুন্দর সুন্দর স্কিন কেয়ার ভিডিও পেতে আমার পেজটাকে ফলো করতে ভুলো না। দেখা হচ্ছে পরের কোনো স্কিন কেয়ার ভিডিও নিয়ে। আজ আসি, ভালো থেকো, টাটা।